অবশেষে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং যারা অশিক্ষক স্টাফ রয়েছে তাদের নিয়োগের দায়িত্ব কিন্তু এনটিআরসিএ এর কাছে যাচ্ছে, সেটা জানা গিয়েছে। আমাদের বার্তা, দৈনিক আমাদের বার্তার অনলাইন পোর্টাল এটাই news আসছে আজকে, যে অবশেষে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের দায়িত্ব পাচ্ছেন এনটিআরসি এবং যারা কর্মচারী রয়েছে সেই কর্মচারীদের নিয়োগের দায়িত্বটাও তাদের কাছে যাচ্ছে। যে প্রতিষ্ঠান যে প্রধান আগে নিয়োগ হতো কমিটির মাধ্যমে, এসব নিয়োগে প্রচুর ঘুষ লেনদেন হতো এবং যেটা একেবারে প্রকাশ্য দিবালোকের মতো সত্য। বেশ কিছু নিয়োগ বিগত বছরে যা হয়েছে একশো ভাগের মধ্যে একশো দশ ভাগ বলা যেতে পারে যেগুলো ঘুষের মাধ্যমেই হয়েছে, ফেয়ার মাধ্যমে হয়নি। তো বর্তমানে সারা দেশে তিরিশ হাজার বেশি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সাড়ে পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারীকে সরকারি কোষাগার থেকে বেতন ভাতা দেওয়া হয়, যার আমলাতান্ত্রিক নাম এমপিও। এছাড়াও কয়েক লাখ শিক্ষক আছেন নন এমপিও প্রতিষ্ঠানে কর্মরত। আবার এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতেও খণ্ডকালীন নামে হাজার হাজার নন এমপিও শিক্ষক কর্মচারী রয়েছেন। সাবেক শিক্ষা প্রতিষ্ঠা প্রতিমন্ত্রী আনামা এহসানুল হক মিলন দৈনিক আমাদের বার্তাকে বলেন যে দু হাজার পাঁচ সালে এই এনটিআরসি তারা প্রতিষ্ঠান করেছিলেন। তো সেই এনটিআরসি এর উদ্দেশ্য ছিল যে ফেয়ারভাবে শিক্ষক নিয়োগ দেয়া। তো পরবর্তীতে সেই এনটিআরসি এর বিভিন্ন কার্যক্রমে কিন্তু কিছুটা বিতর্কিত বিতর্ক তৈরি হয়েছে। তারপরেও দেখা গিয়েছে যে কমিটির মাধ্যমে যে নিয়োগ তার চেয়ে কয়েক লক্ষ গুণ ভালো ছিল এনটিআরসি নিয়োগ, কারণ কমিটির মাধ্যমে নিয়োগ ছিল একশো থেকে একশো একশো এর মধ্যে দুইশো পার্সেন্ট আনফেয়ার। সুতরাং এখন যেটা আমরা জানতে পেরেছি এখানে এই সংবাদে যেটা বলা হয়েছে যে এই শিক্ষক এবং কর্মচারী সকলকেই এখন নিয়োগ দিবেন এনটিআরসি, এটা সুসংবাদ সবার জন্য। গত দু একদিন আগে দৈনিক আমাদের বার্তা নামে যে বাংলাদেশের একটি অনলাইন নিউজ পোর্টাল, সেই অনলাইন নিউজ পোর্টালে একটি সংবাদ বেরিয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রাণের দাবি ছিল বিগত বছরগুলোতে মানুষ মন থেকে যেটা চাইতেন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেন অনেক মানুষ বাংলাদেশের শিক্ষা সেক্টরের জন্য, সেটা হচ্ছে কমিটির মাধ্যমে যে সবচেয়ে জঘন্য এবং নিকৃষ্ট নিয়োগগুলো হতো সেই নিয়োগ যদি বন্ধ হয়ে সরকারিভাবে নিয়োগ হয় সেজন্য সকলেই প্রার্থনা করতেন। তো সেই দৈনিক বার্তায় আমরা একটি অনলাইন পোর্টালের শিরোনাম দেখলাম, সেটা কার্যকর হবে কি না বা কার্যকর এখনও হয়নি, তারপরেও আমরা সবাই এই সংবাদে অত্যন্ত খুশি। বাংলাদেশের যে সকল মানুষ শিক্ষা সেক্টরে রয়েছেন, যারা মেধাবী, মেধাশূন্য নয়, যারা দুর্নীতির প্রশ্রয় নিতে চান না, যারা দুর্নীতিবাজ নয়, সেই সকল মানুষ সকলেই এই সংবাদটি পেয়ে খুশি। সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং অন্যান্য কর্মচারীদের নিয়োগ কমিটির মাধ্যমে হতো, তো এই যে কমিটির মাধ্যমে নিয়োগ হওয়াটা কত বেশি নিকৃষ্ট ছিল, কত বেশি জঘন্য ছিল, সেটা আসলে যাদের যেসব এলাকায় হয়েছে, যারা জানেন, যারা এর সাক্ষ্য, যারা এগুলোর মুখোমুখি হয়েছেন, তারা সেটা বলতে পারবেন। আমি নিজে দেখেছি বিভিন্ন এলাকাতে, আমার এলাকায় আমি অলরেডি যে দুই তিন জায়গায় চাকরি করেছি, সেই সকল জায়গাগুলোতে দেখেছি যে এই ঘুষ বাণিজ্যের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কত বেশি জঘন্যতম নিয়োগ হতো। সবচেয়ে যারা অযোগ্য, অথর্ব, এই সকল মানুষগুলো এই কমিটির মাধ্যমে ঘুষ লেনদেন করে নিয়োগ পেত। দু চারজন বা দুই একজন যে ভালো মানুষ নিয়োগ পেত, কিন্তু অধিকাংশ মানুষই এখানে এই ধরনের যারা অযোগ্য তারাই আসতো। আমি অনেক জায়গায় এরকম দেখেছি যে বিশেষ করে দক্ষিণ অঞ্চলে কয়েকটা প্রতিষ্ঠানে আমি এরকম শুনেছি। যখন আমি সর্বপ্রথম এনটিএসসির মাধ্যমে চাকরিতে ঢুকেছিলাম, তখন ট্রেনিং করতে গিয়েছিলাম। তো সেই ট্রেনিং করার সময় বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের কয়েকটা যে বরগুনা জেলার কয়েকটা উপজেলা রয়েছে, তালতলি, আমতলি, এরকম কিছু জায়গার আমি কিছু শিক্ষকদের সাথে তখন বরগুনাতে বসে ট্রেনিং করেছিলাম। তো সেই শিক্ষকদের নাম এক্সাক্ট এবং স্কুলের নাম এখন আমার খেয়াল নেই, কিন্তু তাদের কাছে শুনেছিলাম যে বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে প্রধান শিক্ষক নিয়োগ হচ্ছে এবং অনেক জায়গায় এরকম টেন্ডার উঠেছে। আমার এলাকায় একটা জায়গায় এরকম দেখেছিলাম যে এটাকে বলা যেতে পারে একটা টেন্ডারের মতো, যে নিয়োগের রেট উঠতে থাকে। তো সেই জায়গায় আমার এলাকা থেকে কাছাকাছি বলা যেতে পারে বিশ লাখ, পনেরো লাখ না বিশ লাখ টাকা এরকম নিয়োগ হয়েছিল। তো এগুলো আসলে প্রকাশ্য দিবালোকের মতো সত্য যে কমিটির মাধ্যমে নিয়োগ কখনোই টাকা ছাড়া হয়। এটা শুধু আমি যে প্রতিষ্ঠানে ঢুকেছিলাম দু হাজার ষোলো সালে, সেই প্রতিষ্ঠানে আমি ঢোকার এক বছর পরে একটা নিয়োগ দেখেছিলাম যে ফেয়ার হয়েছিল। তবে দুর্ভাগ্যবশত যাকে ফেয়ারভাবে নিয়োগ দেওয়া হয়েছিল তিনি আবার সেখানে খুব বেশি দিন থাকেননি, সম্ভবত পাঁচ মাস ছয় মাস এরকম একটা অল্প সময় তিনি ছিলেন।
তারপর তিনি অন্যত্র চলে গিয়েছেন। কিন্তু আমার আজকে দশ বছর প্রায় চাকরি জীবনে আমি শুধু একটা নিয়োগই দেখেছিলাম যে ফেয়ার হয়েছে। তার পরবর্তীতে সেখানে অন্যান্য যে নিয়োগ হয়েছে সেগুলো বা আদার্স যে প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আমি মোটামুটি জানি, সব জায়গায় এগুলো হয়েছে। তাছাড়া আরও খুব একেবারে রিসেন্ট আমি যে প্রতিষ্ঠানগুলো দেখেছি, আমার এখন বর্তমান প্রতিষ্ঠান পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে যে কমিটির নিয়োগে কিভাবে বাণিজ্য হয়ে থাকে, তো এই বাণিজ্য বন্ধ করার জন্য আসলে তো এই যে নিয়োগগুলো আমার জানা মতে আমি বা যেগুলো দেখেছি, শুধু আমি নয় সারা বাংলাদেশের সকল মানুষই এগুলো এক্সপেরিয়েন্সড করেছেন। তো এখন যদি এইভাবে নিয়োগ প্রক্রিয়াটা স্বচ্ছভাবে হয় তাহলে এখানে এক পক্ষ খুশি হবেন আর এক পক্ষ অখুশি হবেন। তবে অখুশি হওয়ার পক্ষ যে নাম্বারটা খুবই কম হবে, এর কারণটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত মানুষের সংখ্যা কিন্তু কম, কিন্তু এরা অল্প সংখ্যক মানুষ দেখা যাচ্ছে যে অন্য অন্য শ্রেণীর যারা মানুষ রয়েছেন তাদের ভাগ্য কেড়ে নিয়ে থাকেন এই অল্প কিছু সংখ্যক মানুষ। তো যদি এই এনটিআরসির মাধ্যমে সকল শিক্ষক কর্মচারী নিয়োগ প্রক্রিয়া যদি হয় তাহলে অখুশি হবেন এরকম মানুষ খুব কম রয়েছে। ইন জেনারেল টিচার্স যারা রয়েছেন, যারা অনেস্ট, তারা সকলেই খুশি হবেন এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন যেন এই সিদ্ধান্ত খুব দ্রুত বাস্তবায়ন হয়। যদিও এর আগেও অনেকবার এগুলো আমরা শুনেছিলাম যে শিক্ষক সকল শিক্ষক কর্মচারী নিয়োগ এনটিআরসির মাধ্যমে হবেন, কিন্তু পরবর্তীতে আবার দেখা গিয়েছে এই প্রক্রিয়া কিন্তু টিকে নেই বিভিন্ন জনের প্রতিবাদের কারণে, লাল ফিতার যে দৌরাত্ম্য সেগুলোর কারণে। কারণ যারা ঘুষ লেনদেন করেন তারা সবসময় সংখ্যায় কম কিন্তু অত্যন্ত প্রভাবশালী হয়ে থাকেন। কারণ হচ্ছে এলাকার যারা প্রভাবশালী থাকেন, রাজনৈতিক দলের নেতা কর্মী থাকেন, ইভেন যারা সংসদের আইন প্রণেতা থাকেন তারাও অনেকে এই ঘুষ লেনদেনের সাথে জড়িয়ে থাকেন। সুতরাং এই যে পদ্ধতি, এটা চালু করতে গেলে অনেক বাধার সম্মুখীন হবেন এবং এগুলো অনেকেই আটকানোর চেষ্টা করবেন। তারপরেও যেহেতু আমরা সাধারণ মানুষ সকলে আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি এবং সাধারণ মানুষ, অভিভাবক, সাধারণ শিক্ষক যারা সকলেই এই পদ্ধতির পক্ষে, সুতরাং সৃষ্টিকর্তা অবশ্যই অধিকাংশ মানুষ যে পক্ষে সেই পক্ষেই থাকবেন বলে আমরা আশা করি। এবং সচিবালয়ের যারা প্রভাবশালী আমলা রয়েছেন তারাও সকলে এই পদ্ধতির পক্ষে থাকবেন, শিক্ষকদের পক্ষে থাকবেন, সেটাই আমরা আশা করি। সুতরাং যদি এই পদ্ধতি চালু হয় তাহলে অবশ্যই আমরা সকলে উপকৃত হব। তো এনটিআরসি গঠন করা হয়েছিল সাবেক যে শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, ডক্টর এহসানুল হক মিলন এমপি, তিনি বলেছেন যে আমরা এটা গঠন করেছিলাম দু হাজার পাঁচ সালে। তো দু হাজার পাঁচ সালে গঠন করার যে উদ্দেশ্য ছিল, পরবর্তীতে এনটিআরসিএ এর কিছু বিতর্কিত কর্মকাণ্ডও ছিল, সার্টিফিকেট বাণিজ্য, জাল সার্টিফিকেট প্রদান করা, এগুলো পরবর্তীতে ধরা পড়েছে। সুতরাং এই যারা জাল সার্টিফিকেটের সাথে জড়িত ছিল সেই ধরনের কর্মকর্তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় তাহলে অবশ্যই যারা দুর্নীতিবাজ তারা এগুলো থেকে সাবধান হয়ে যাবেন। তাছাড়া এনটিআরসির বর্তমান যে নিয়োগগুলো হচ্ছে সেগুলোর মধ্যে খুব বেশি একটা করাপশনের কিন্তু সম্ভাবনা নেই। কারণ হচ্ছে আবার এখানে আরেকটা বিষয় হচ্ছে যে পিএসসির যে পরীক্ষা হয়, বিসিএস পরীক্ষা, সেই বিসিএস পরীক্ষাটা যেহেতু কোশ্চেন আউট করে ঘুষ লেনদেন হয়ে হয়েছে, আমরা যে মোহাম্মদ আলী নামের যে গাড়ি চালক তার মাধ্যমে যেটা জানতে পেরেছি। সুতরাং এনটিআরসি এর যে নিয়োগ প্রক্রিয়া সেটা মধ্যে কিছু সমস্যা থেকে থাকলেও থাকতে পারে, তবে আমরা আশা করি বা আমরা বিশ্বাস করি যে এই প্রক্রিয়াটা হচ্ছে সবচেয়ে স্বচ্ছ প্রক্রিয়া। সুতরাং এনটিআরসির যদি সকল শিক্ষক কর্মচারী নিয়োগের দায়িত্ব এনটিআরসিকে দেওয়া হয়, লং প্রসেস, দীর্ঘসূত্রতার কারণে অনেক সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলো সাফার করে, অনেক ভ্যাকেন্ট পোস্ট থেকে যায়। সুতরাং এই এনটিআরসির কার্যক্রম আরও দ্রুত যদি হয় এবং স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে হয় তাহলে অবশ্যই আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারী, শিক্ষক যারাই রয়েছেন অথবা অভিভাবক, অ্যাজ এ হোল বাংলাদেশ উপকৃত হবে, বাংলা বাংলাদেশের বাঙালি জাতি উপকৃত হবে। কারণ যেখানেই দুর্নীতি সেখানেই কিন্তু সমস্যা, কারণ দুর্নীতির মাধ্যমে কখনোই কোনো যোগ্য ব্যক্তি যোগ্য স্থানে পৌঁছতে পারেন না। সুতরাং আমি যে পোস্টে দু হাজার ষোলো সালে ঢুকেছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠানে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আমার ওই জায়গায় একজনকে নেয়ার জন্য অলরেডি আগে থেকেই টাকা লেনদেন হয়েছিল এবং তাকে সে স্কুলে এসে ক্লাসও করাতো। সবচেয়ে দুঃখের বিষয় হলো সে কিন্তু তখনও অনার্স পাস করতে পারেনি, এমনকি সে সর্বশেষ যে অনার্স সেটা কমপ্লিট করতে পারেনি, কারণ সে সেরকম যোগ্য ছিল না। অনার্স পাস করতে না পারার কারণে পরবর্তীতে তিনি কিন্তু কোনো জায়গায় চাকরিতে ঢুকতে পারেননি। তো আমি যদি সেই সময় এনটিআরসি এর পদ্ধতি চালু না থাকতো তাহলে এই যে ব্যক্তি অনার্স পাস করতে গিয়েই তার জীবন শেষ হয়ে যাচ্ছিল প্রায়, কারণ সে ইংরেজি সাবজেক্টের জন্য সেরকম দক্ষ ছিল না। দক্ষ থাকলে অবশ্যই তার পাশ করার কথা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, সে কিন্তু সে পাশ করতে পারছিল না। তারপরেও তাকে ওখানে ঘুষ লেনদেন করে নেওয়ার কথা ছিল। এছাড়া আমি এই দু হাজার ষোলো সালে ঢোকার আগে আরেক প্রতিষ্ঠানে ছিলাম, সেখানেও দেখেছিলাম যে ইংরেজি সাবজেক্টের অত্যন্ত দক্ষ না হওয়া সত্ত্বেও একজন ব্যক্তিকে ঘুষ লেনদেনের মাধ্যমে তাকে কিন্তু সেখানে চাকরিতে দেওয়া হয়েছিল, যার ফলশ্রুতিতে দেখা গিয়েছে সেই শিক্ষক সেই সময় ক্লাস সেভেন এইট নাইন এই সকল ক্লাস দিলে সে রিডিং পড়াতে পারতো না। শিক্ষার্থীরা এক প্রকার অনেক সময় আন্দোলন করতো যে এই শিক্ষকের ক্লাস আমরা করবো না, সে পড়াতে পারছে না। ইভেন এখন পর্যন্ত কিন্তু নাইন টেনের ক্লাস সেই শিক্ষক নিতে পারে না। সেখানে অন্য যে সাবজেক্টের টিচার রয়েছে সে ইংরেজি ক্লাস নেয়, ইংরেজি সাবজেক্ট পড়া পড়িয়ে থাকেন। তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানটা কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। ঘুষ লেনদেন করে একজন অযোগ্য মানুষ সেখানে আসলেন, বিনিময়ে যেটা হলো শিক্ষা প্রতিষ্ঠানটা দীর্ঘদিনের জন্য একটা ক্ষতিগ্রস্ত হলো, একটা ক্ষতির সম্মুখীন হলো। সুতরাং এই কমিটির মাধ্যমে যেখানেই নিয়োগ হয়েছে, আমি তো বললাম একশো পার্সেন্টের মধ্যে দুইশো পার্সেন্ট নেগেটিভ নিয়োগ, অযোগ্য ব্যক্তিরা সেখানে আসছেন, তারা কোনো ধরনের কাজ পারেন না এবং প্রতিষ্ঠানগুলোর ক্ষতি করে থাকেন। সুতরাং এই এনটিআরসিএর যে কার্যক্রম প্রক্রিয়া আরও বেশি ত্বরিত হোক, আরও বেশি গতিশীল হোক এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে সাফার না করে এবং আরও স্বচ্ছ প্রক্রিয়া নিয়োগ কীভাবে হওয়া যায় সেই পদ্ধতি নিয়ে কাজ করা উচিত। কমিটির হাতে ছেড়ে না দিয়ে কমিটির নামক যে অভিশাপ, সেই অভিশাপ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো মুক্ত দেওয়া হোক এবং জাতিকে উপকৃত করা হোক। যে সকল উদ্যোগগুলো নেওয়া হয়েছে পজিটিভ নিয়ে উদ্যোগ, এগুলোকে আমরা সাধুবাদ জানাই। আরও বেশি উন্নতি করা হোক, পিছনে না গিয়ে সামনের দিকে আগানো হোক, সেই দাবি রেখে, সেই প্রত্যাশা রেখে সৃষ্টিকর্তার কাছে আবার প্রার্থনা করব যেন দুর্নীতিবাজ ব্যক্তিরা কোনো পদে আসতে না পারে এবং সৎ যোগ্য ব্যক্তিরাই যাতে আসতে পারে, সেই পথ যাতে সৃষ্টিকর্তা খুলে দেন। আল্লাহ যেন সৎ মানুষের পক্ষে থাকেন, সৎ উদ্যোগের পক্ষে থাকেন, সেই প্রার্থনা রেখে আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি শেয়ার করবেন এবং সকলে সতের পথে থাকবেন এবং যাতে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ হতে পারে সেই দাবি আরও বেশি জোরালোভাবে সকলে তুলবেন, সেই প্রার্থনা রাখছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।